হালকা হালকা ঠান্ডা কিন্তু পড়েই গেছে, সকালে বারান্দায় আসলে সেটা কিন্তু বোঝা যায়। তো বোন এদিক ওদিক একটু তাকিয়ে আছে, আর হালকা ঝিরিঝিরি বৃষ্টি হয়েছে, আর এদিকে আকাশটা মেঘলা, হয়তো সারাদিন আহ বৃষ্টি হলেও হতে পারে। শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, এই সাহা লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে বুধবার আর এখন বাজে আটটা। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালবেলা এই যে বোন গাড়ি চালিয়ে একটু ঘোরাফেরা করছে, আর আর বেশ কিছুদিন পর থেকে দেখবে একটু মানে কিছু হালকা গায়েও দিতে হবে। কারণ কি বলতো, ঠান্ডাটা না হালকা হালকা সকালবেলা আর রাত্রিবেলাটা বেশ বোঝা যায়, তাও বাইরে বেরোলে, ঘরের মধ্যে ওটা মানে অতটাও বোঝা যায় না। আর আজকে না তোমাদের একটা মানে জিনিস দেখাবো, তোমরা দেখলে বুঝতে পারবে। সে সঙ্গে থাকো সকাল থেকে সারাদিন, আশা করি তোমাদের আজকের ভিডিওটা ভালো লাগবে। তো বোন বাইরে থেকে ঘরে চলে আসলো, কারণ ও এসে ওকে ওর তো আজকের থেকে আবার কাজে যেতে হবে, তো সেই জন্য মানে কয়েক কালী পুজোর থেকে ছট পুজো এগুলো ছুটি ছিল, তো সেই জন্য আজকে থেকে যেতে হবে। এদিকে এই মাত্রই আমি উঠলাম, তো মা আমাকে বলছে কি, বাবা একটা দুধের গুঁড়ো দুধের প্যাকেট এনে দিতে হবে, তুমি কি পারবে না আমি গিয়ে নিয়ে আসবো? মা ওইদিকে রান্না বসিয়েছে, তো মাকে বললাম মা তোমাকে আর যেতে হবে না, তুমি আমাকে মানে টাকা দাও, আমি দেখছি, আমি নিয়ে এসে দিই, কাউকে যদি পাই বারান্দায় গিয়ে। তো সেই জন্য মা আমাকে টাকা দিয়ে দিল। আর এদিকে আমাদের মুড়ি আসছে না, মানে যে মুড়ি দেয় সে আসছে না, তো একটা অন্য মুড়ির কাছ থেকে মুড়িও নেওয়া হলো, কারণ খাওয়া দাওয়া ঘরে না থাকলে কি খাবো বলো তো, কারণ মুড়ি চিড়ে এগুলো নিয়ে খায়। তো এদিকে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি, তো এই যে ছোট্ট ভাইটাকে দেখতে পেলাম, ওকে বললাম আমাকে একটা দুধের প্যাকেট এনে দে তো, তো এনে দিল। তো এই যে দুধের প্যাকেটটা আমি নিয়ে যাই মাকে দিয়ে আসি। মা ওইদিকে রান্না বান্নাতে ব্যস্ত আছে, তো মা আমাকে বলছিল বাবা তুমি কি পেয়েছো কাউকে? আমি বললাম হ্যাঁ, আমার নেওয়াও হয়ে গেছে, মানে আমার দুধের প্যাকেট নেওয়া কমপ্লিট হয়ে গেছে, আমি আসছি। মানে আমি না খেয়ে এসেছি, সকালে হালকা একটু মুখে দিয়েছি, কারণ খালি মুখে তো টাকা দিতে হয় না, তো সেই জন্য একটু জল আর একটু মানে দুটো ওই যে মুড়ি নিয়েছিলাম, যে দুটো মুড়ি মুখে দিয়েছি আর কি। তো সেই জন্য ভাবলাম যে যাই আগে এনেই দিই, কারণ মায়ের লাগবে সেই জন্যই রান্না করতে। তো এইদিকে আমি গাড়ি চালিয়ে প্যাকেটটা এই যে যেখানে আমার হাতের হ্যান্ডেল রাখা হয়, মানে হাত রাখা হয় আর কি, ওইখানে রেখেছি। যাই এখন আমি মাকে দিয়ে আসি। আর হচ্ছে এই ঘরের লাইটটাও বন্ধ করা আছে, জানালাটা খোলা আছে। তো চলে আসলাম, এসে দেখছি বোনের স্নান হয়ে গেছে, বোন এদিকে সবজি গুছিয়ে দিচ্ছে, আর মা ওইদিকে রান্না বসাবে, এখনো বসায়নি, সবকিছু গুছিয়ে নিচ্ছে। কারণ রান্না বসানোর আগে সবকিছু গুছানো থাকলে দেখবে তাড়াতাড়ি কিন্তু রান্নাটা হয়ে যায়। আর যদি গোছানো না থাকে দেখবে রান্না বসিয়ে নিয়ে এটা বানাও ওটা বানাও ওটা ধো ধো, এগুলো করতে কিন্তু অনেকটাই সময় লাগে। তো যাই হোক, এদিকে মাকে আমি এই যে দুধের প্যাকেটটা দিয়ে দিলাম, মা রেখে দেবে। আহ তো এটা এনেছি, হয়তো কিছু করবে সেই জন্যই আর কি। তো এনে দিলাম, মা যেটা করার করবে। আর এদিকে বোন সবজি বানাচ্ছে, আমি আবার বসে বসে দেখছিলাম। তো মা বলছে বাবা তাহলে তোমাকে খাবারটা দিয়ে দিই। তাই আমি বললাম তাহলে তুমি আগে খাবারটা দাও, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে। আর তোমরা তো জানোই আমি একটু দেরি করেই উঠি। তো মা এদিকে সবজি নেবে, বোন সবজিটা দিয়ে দিল। এটা হচ্ছে মানে যে আলু আর পেঁপে, এটা দামোদরের রান্না হবে, মানে কি ভাইসোনা রান্না আর কি। আর এদিকে আমাদের করলা ভাজা আর হচ্ছে পটল ঝিঙে আলু দিয়ে একটু সজনে ডাঁটা আছে, সব দিয়ে চচ্চড়ি করবে। তো এইদিকে আগে ঠাকুর সেবা রান্নাটাই করে নিচ্ছে। এটা তো হলুদ ছাড়া তোমরা তো জানোই। তো এইদিকে হচ্ছে ঠাকুর সেবা রান্না বসিয়েছে, আর ওই সাইডে দেখো গরম জল বসিয়েছে। আর ওইদিকে ভাই সোনার অন্নও হয়ে গেছে, কাঁচা কলা ভাজা করেছে আর একটু বাদাম ভেজেছে। এই হচ্ছে, আর এটা এই সবজিটা হয়ে গেলে ঠাকুর সেবা রান্না কমপ্লিট হয়ে যাবে। আর ওই ডালের জল গরম করতে বসিয়েছে, সেটা হচ্ছে ডালের মধ্যে দেবে সেই জন্য। আর এইটাতে শুধু একটু লবণ দিয়ে দিল, যেহেতু হলুদ চলে না সেই জন্যই। তো এটা হচ্ছে মা বসিয়ে দিয়েছে, এটা একটু সেদ্ধ হোক, তারপর এটা ভাজা করে নামিয়ে দেবে। আর মা অল্প জলও দিয়ে দিল। আর এদিকে হচ্ছে ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো ডাল কাটা তো আমাদের মানে নেই, তো সেই জন্য আর লাগেও না ডাল কাটা। বলো তো কেন? কুকারে ডাল সেদ্ধ করলে দেখবে কি ডাল এমনিতেই সেদ্ধ হয়ে যায়। আগে যেমন হচ্ছে হাঁড়িতে যখন ডাল সেদ্ধ করা হতো ডাল কিন্তু সেরকম সেদ্ধ হতো না, কিন্তু এই কুকারে সেদ্ধ করাতে ডাল পুরো গলে যায়। তো মা একটু হাতা দিয়ে এইভাবে নাড়াচাড়া করে ওই যে গরম জলটা যে বসিয়ে মানে রেখেছিল সেটাও দিয়ে দিল। দিয়ে এই যে নাড়াচাড়া এখন করে নেবে। তো এইদিকে দেখো সবজিটা হয়ে গেছে, সবজিটা এখন তুলে নেবে। আর হচ্ছে আমাদের রান্নাটা করবে, তাহলেই হয়ে যাবে। মানে কি বলতো, আমরা কয়েকদিন মানে এইরকম রান্না খেয়েছি, কিন্তু দেখি শরীর ভীষণ উইক হয়ে যাচ্ছে। আর দেখো একটা কথা কি, নিয়ম তো করতেই হবে তাই না? আহ তো এদিকে দেখো করলা ভাজা আর ওইদিকে ডাল হয়ে গেছে। তো এই দুটো মানে করলে আর এই সবজিটা, এই সবজিটা এখন মশলা দেবে, মশলা মা বেটেও রেখেছে, অল্প পোস্ত জিরে একটু আদা লঙ্কা বেটে দিয়েছে, হলুদও দিয়েছে। আর সবজিটা সেদ্ধ হয়ে গেছে, এখন এই যে মশলাটা দিয়ে সবজিটা নামিয়ে দেবে। তো এইদিকে তো রান্না বান্না করছে, সবজিটা এখনো হয়নি। তো বোন ওইদিকে ঠাকুর ঘরে চলেও গেছে। আর আজকে তোমাদের দেখাবো যে দেখো তোমাদের শম্পা কত কষ্ট করে ভিডিও করে। এই যে এটা স্ট্যান্ডটা নিয়ে এসেছিলাম, স্ট্যান্ডটা মানে এখন ঘরে ফিরে আসবো, তো আমি স্ট্যান্ডটা এইভাবেই নিয়ে যাই। কারণ কি বলতো, আমার মানে সেভাবে তো আমি গুছিয়ে নিয়ে যেতে পারি না, আমার ভীষণই কষ্ট হয়। তো সেই জন্য দেখো একটা কথা কি, ভিডিও করলে মনে হয় যে কোনো কষ্টই নেই, কিন্তু অনেকটাই কষ্ট। যারা নিজেরা হাঁটতে পারে না, যারা নিজেরাই কিছু করতে পারে না, তাদের প্রত্যেকটা কাজই কিন্তু কষ্টের, তাই না? কিন্তু করতে তো হবে, আমার কাজ আমাকে করতেই হবে, না হলে কিভাবে চলবো বলো? তো এটা আমি এই ঘরে রেখে দিলাম। আর মাদের ঘরের বেড কভারটা চেঞ্জ করা হয়েছে দুর্গাপুজোর মধ্যে, ওই যে কাকিমুনি যে দিয়েছিল বেড কভারটা, ওটা পাতা ছিল, ওটা উঠিয়ে মানে ধোয়া হয়ে গেছে। আর এদিকে দেখো ডাল, করলা ভাজা আর এই যে আমাদের সবজিটা হয়ে গেছে। আর বোন পুজো দিয়ে বেরোলো, বেরিয়ে এই যে এখন হচ্ছে এখানে বসে ও প্রসাদ পেয়েই বেরিয়ে যাবে।
এই যে দেখো
আজকে না এই দুটো জিনিস নতুন আনা হয়েছে, একটা হচ্ছে এরকম ছিকল আর হচ্ছে তালা। তো যেটাই আনি না কেন সেটাই তোমাদের সাথে শেয়ার করি। এটা হচ্ছে একটু দরকার লাগবে বাবার সাইকেলে রাখার জন্য। আর এখানে হচ্ছে তালাটা, এই দুটো জিনিস নেওয়া হয়েছে। আর তারপরে তোমাদের সামনে আসা হয়নি। তো শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যা অনেকক্ষণই লেগেছে। ভাই সোনাকে ভোগ নিবেদন করা, তারপরে শয়ন দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে মা চা করেছে, চা আর আজকে একটু মুড়ি, সকালে যে মুড়ি নিয়েছিলাম না, তো মুড়ি চিড়ে মিশিয়ে চা দিয়ে খেয়ে নিচ্ছে। সকালবেলা হালকা বৃষ্টি হয়েছিল, কিন্তু এই সন্ধ্যার পরে বোন যখন বাড়িতে আসে তারপর থেকে বেশ বৃষ্টি হয়েছে, মানে কি পুরো রাস্তা ভিজে গেছে। আর আজকে ওয়েদারটা এমনই, আহ মানে সেটা তোমাদের কি বলবো, ফ্যান চালালে ঠান্ডা লাগছে আর ফ্যান বন্ধ করলে গরম লাগছে, মানে ভীষণই একটা অস্বস্তিকর মানে ওয়েদার, কি বলবো। এদিকে এইভাবেই কিন্তু ঠান্ডা গরম লেগে যায়। তো যাই হোক, কিছু না বলে আজকে তোমাদের করে দেখালাম। সেটা হচ্ছে কি, আমি কিন্তু মুখে সবটা প্রকাশ করি না, কারণ আমার কষ্ট, আমার দুঃখ এবং আমাদের যন্ত্রণা সবসময় আমাদের মধ্যেই আমরা রাখি। একটা কথা কি বলতো, বলে কি হবে, কিছুই হবে না, কোনো কিছু পরিবর্তনও হবে না। তো সেই জন্য মুখ বুজে সেটা করাটাই বেটার। তো তবু কি মনে হয় বলতো যে তোমাদের সম্পাদ সবকিছুই তোমাদের জানা উচিত এবং তোমাদের তোমরা দেখলে বুঝতে পারবে যে সত্যি মানে আহ ক্যামেরার পেছনেও আমাদেরকে কত কষ্ট করতে হয়। তো যাই হোক, মানে যে কোনো কাজ করতে গেলে সব কাজেরই কিন্তু কষ্ট আছে, আহ সেটা তুমি যেটাই করো না কেন। এই যে ভিডিওটা মনে হয় যে কোনো ব্যাপারই না, কিন্তু কতটা যে কষ্ট করতে হয়, একটা স্ট্যান্ড নিয়ে আসতে হয়, সেটাকে দাঁড় করে করাতে হয়, তারপরে সেট করতে হয় ক্যামেরাটা ঠিকঠাক হলো কিনা সবকিছু দেখে তারপরে ভিডিওটা করতে হয়, সেটা আবার জায়গা মতো রাখে মানে রেখে আসতে হয়। কারণ দেখো মা সংসারের প্রচুর কাজ করে, তারপরেও আমার পেছনে যে একটু সময় দেবে, আমার ক্যামেরাটা ধরে দেবে, তাও মাঝে মাঝে করে, কিন্তু আমার নিজের বলতে কষ্ট হয়। কারণ একটা মানুষ সংসারের পিছনে সারাটা দিন দেয়, নিজের জন্য কোনো টাইম মানে রাখে না যে নিজের জন্য একটু রেস্ট নেবে কিংবা একটু ঘুরবে কিংবা একটু গল্প করবে, এই এই জিনিসটা কিন্তু মায়ের মানে সময়টাই পায় না, দেবে কখন। তো যাই হোক, এইভাবে আমাদের জীবন কাটে। তো সেই জন্য ভাবলাম যে সবকিছু তোমাদের দেখা অবশ্যই উচিত। আর একটা কথা কি, মানুষের মনটা না এমনই, মানে অনেক সময় না মনে এত কষ্ট হয় কিংবা এত খারাপ লাগে যে সেটা মুখেও প্রকাশ করা যায় না। মানে কি বলবো, কিছু কথা আছে এমন যে সেটা মুখ ফুটে বলা যায় না। তো আমাদের মতো মানুষের না অনেক কিছু সহ্য করতে হয়, অনেক কিছু মুখ বুজে আমাদের সহ্য করতে হয়, আমাদের ভেতরে সেটাকে রাখতে হয়, সেটা বলেও কিছু হয় না। একটা কথা কি, এখনকার যুগটা এমনই এসেছে জানো তো, তুমি যত চুপ থাকবে, তুমি যত সহ্য করতে পারবে, তুমি সবার কাছে ভালো থাকবে। আজকে যদি তুমি মুখ ফুটে সব কথা বলো, সবকিছু মুখের উপরে বলতে চাও, তোমাকে কিন্তু তোমার কথা শুনবেই না, মানে এরকমও কিন্তু এখনকার মানে সমাজটা আর কি। তো সেই জন্য আমরা অনেক কিছু সহ্য করি, অনেক কিছু মানে সহ্য করে আমাদের থাকতে হয়, অনেক কষ্ট হয়, সেটাকে মুখ বুজে নিজেদের মধ্যে রাখতে হয়। তো কিছু করার নেই, ওই যে একটা কথাতেই আছে, একতে আমরা দুগুণ প্রতিবন্ধী, তার মধ্যে আমাদের মানে আমার বাবা মা খুব সরল সাদা, এবং আমাদের হচ্ছে জীবনটা হচ্ছে কি বলতো, টেনশন আর ভয় নিয়ে এই হচ্ছে আমাদের জীবন কাটে। আর আমরাও কি বলবো বলো, আমাদেরও কিছু করার নেই, বলার নেই। তো যাই হোক, রাত্রে খাওয়া দাওয়া করে রান্নাঘরের কাজ কমপ্লিট। এই যে দেখো রান্নাঘর বন্ধ করে দিয়েছে, মা বাসন মেজে নিল। রাত্রে বাসনটা মা মেজে রাখে, কারণ সকালবেলা উঠে না সব কাজ করার পরে বাসন মাজা এটা তো অনেক চাপ হয়ে যায়। তো সেই জন্য বাসনটা মাজা থাকলে একটা কাজ অন্তত কম থাকে। আহ ঘর ঝাড়ু দেওয়া, ঘর মোছা, এগুলো তো আছেই, এগুলো করতে হয়। কারণ কি বলতো, আমরা এই যে গাড়ি নিয়ে ঘুরি তো অনেক সময় বাইরে যাই, যে যদিও বাইরে গেলে গেলে গাড়িটা বাড়িতে এসে মুছে নেই চাকাগুলো, কারণ বালি থাকে। তো তবুও রোজকার মানে ঘর বাড়িতে ঝাড় ঝাড়ু দিতেই হয়। আর হচ্ছে বাসি ঘর বাড়িতে তো মানে পুজো এগুলো করলে নিজেরও একটা ভালো লাগে না। তো যাই হোক, আর হচ্ছে রাস্তার পাশে বাড়ি হলে কি হয় বলতো, সবসময় ধুলো বালি এগুলো থাকেই। যেহেতু আমরা হাঁটা চলাফেরা করি না, কিন্তু যে গাড়িটা নিয়ে চলাচল করি তো একটা সাদা সাদা স্পট পড়ে যায়। তো সেগুলো নিয়ে যদি না মানে ভালো করে রাখা যায় না, নিজেরও দেখতে কেমন একটা লাগে। আর আমি তো সেরকম কিছুই করতে পারি না, ওই একটুখানি যেটুকুনি করি। এই আজকে যেমন সকালবেলা দুধের প্যাকেট লাগবে, তো সেটা মাকে শুধু এনে দিলাম, তাও তো অন্যের হেল্প নিয়ে, মানে কাউকে বলে তারপরে দোকান থেকে, যেহেতু আমি দোকানে যেতে পারি না, বারান্দাতে বসে থাকতে হয়, কখন কে যাবে তাকে বলবো, তখন সে এনে দেবে। তো এই করে করে আমরা সময়টাকে কাটাই। অনেক চিন্তা, অনেক কষ্ট, অনেক মানে কিছু মধ্যে দিয়ে আমরা যাই। তো আজকে রান্নাটা বেশ ভালো হয়েছিল জানো তো। আজকে আমাদের রান্নাটা তোমাদের দেখিয়েছি কিনা মনে পড়ছে না, কিন্তু আজকে রান্নাটা আমার ভীষণ ভালো লেগেছে। আহ হচ্ছে ডাল আর হচ্ছে সবজিটা হয়েছিল। সবজিটা আমরা খাচ্ছি কারণ প্রচন্ড শরীরটা উইক হয়ে গেছিলো। আর হচ্ছে আহ কি করবো, আমরা তো মানতে পারি না সেভাবে। তো এই হচ্ছে ব্যাপার। এখন হচ্ছে শুয়ে পড়বো, বোন বিছানা ঠিক করছে আর মা হচ্ছে একটু সবকিছু গুছিয়ে দিচ্ছে। তো বিছানা ঠিক হলেই গিয়ে শুয়ে পড়বো, কারণ হচ্ছে রাত্রিবেলা কোনোদিন ঘুম হয়, অত্যাধিক টেনশনে ঘুমটা খুব কম হয়, টেনশনটাই বেশি তো ঘুমটা খুব কম হয়। তো যেদিন ঘুম হয় সেদিনটাও হয়, যেদিন না হয় তো সারা রাত জেগেই কাটায়, এই হচ্ছে ব্যাপার। কপালে শান্তি না থাকলে যা হয়। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটি যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট। আর হ্যাঁ, ফেসবুক পেজ থেকে যারা দেখছো পাশে থাকার অনুরোধ রইল। বৃষ্টিটা এখন নেই, কমে গেছে, সন্ধ্যাবেলা বেশ হয়েছে। আর পোকাটা মানে কমছে না, আমি জানি না পোকা কবে কমবে। আহ এই পোকার যন্ত্রণা মানে টিকটিকি, মানে যেখানে খাওয়া দাওয়া মানে করবো সেখানে জায়গাটা একটু সরিয়ে নিয়ে তারপরে খেতে বসতে হচ্ছে, লাইট অফ করে দিতে হচ্ছে, এইভাবে চোখে মুখে পোকা পড়ছে। বিশেষ করে চোখের মধ্যে পোকা পড়লে না চোখগুলো একদম কেমন যেন একটা জ্বালা করে।